হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো নেটের উপর কাজ করা।
নেটের মধ্যে কাজ করা কালেকশন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখা শুরু করব।
আমরা এক করে দেখাই। এটা ঝিকঝাক প্রথম বিস্কিট কালার এটা, হ্যাঁ
এই যে দেখেন, বিস্কিট কালারের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা কিন্তু দেখেন ঢেউ ঢেউ খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে।
ওটা থাকবে পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালার।
এটা থাকবে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু
এগুলো কি সব অফার প্রাইজে দিবেন আজকে?
হ্যাঁ আপু, শুধু অফার প্রাইস একশো বিশ টাকা গজ থাকবে, শুধুমাত্র একশো বিশ টাকা।
যেটাই নিবে এই ভিডিও থেকে ভাই, সবগুলোই কি একশো বিশ এই ভিডিওতে যা দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ যা আছে সব একশো বিশ টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যেটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে। এই ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা কালার আমরা দেখলাম, যেটা আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকালে
ওটা কি লিমন কালার থাকবে, কাজ করা সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স হবে এগুলো।
এই যে এটা দেখ, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমরা একটা বর্ডার কাজ দেখবো, এটা পুরো সুতের কাজ আছে, সুতের সিকোয়েন্সের দুইটা কাজে আছে। আর একটা দেখবো এটা, হ্যাঁ ডিজাইনটা আলাদা আছে, দাম সেম।
এখানে ডিজাইন আলাদা আলাদা, তবে দাম কিন্তু সবগুলোই সেম থাকবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ওটা কিন্তু অল্প আছে কাপড়টা,
এটা একজন নিতে পারবেন, এই যেখানেই দেন এখন। না দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা গজে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটা খুব সুন্দর করে অ্যাবলিক মতো ফুল বসানো আছে, এগুলো বহর ফুল আড়াই হাত থাকবে।
ফুল আড়াই হাত বড় হবে ওটা। আরেকটা হবে বেবি পিঙ্ক কালারের ভিতরে,
এই যে এই ডিজাইনটা দেখেন, বেবি পিঙ্কের মধ্যে পুরোটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, অনেক সুন্দর। এটার আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন
পেস্ট কালার হবে, এটা হবে সবুজ কালারের ভিতরে হবে।
অনেক সুন্দর। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আমরা একটা ব্লকে দেখবো, এটা সাড়ে তিন হাত বহরের কাপড়।
ডেলিভারি চার্জটা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ ওটা একদম অফার প্রাইস একশো বিশ টাকা।
এটা কি আবার সাড়ে তিন হাত বহর? আচ্ছা, এটাও একশো বিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওটাও একদম অফার প্রাইস,
এটাও মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিন হাত বহরের ওইটা একদম।
এটা কিন্তু বহর থাকবে সাড়ে তিন হাত। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
ওটা পাঁচটা কালার হবে। হ্যাঁ
এটা কালার আছে পাঁচটা কালার। এটা বহরটা সাড়ে তিন হাত। এগুলোর সাথে ফলস কাপড়ও আছে, ফলসের গজ আশি টাকা এবং এগুলো থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
যেটা পরিমাণটা খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আরেকটা ওটা থাকবে হচ্ছে নেটের উপর কাজ করা, সুতার কাজ, একদম ওঠানোর কাজ।
কাজ করা, এটাও একশো বিশ।
হ্যাঁ, ওটা একশো বিশ টাকা অফার প্রাইস, সব অফার।
আচ্ছা, সবগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি একশো বিশ টাকা পার গজ। দেখেন আজকে দুইশো তিনশো টাকা গজের কাপড় গুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে। এগুলো কিন্তু পরিমাণে খুবই কম আছে, এই কারণে দামটা ভাইয়েরা কমে একদম কমে দিয়েছে যাতে সবাই নিতে পারেন। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে।
ওটা লাস্ট থাকবে লিমন কালার একদম।
এটা একদম লাস্ট কালার। দেখেন যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one seven eight zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।